আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আবার চলে আসলাম। আমাদের আজকে একটা নতুন টপিক হচ্ছে তোমাদের 8 স্ট্যান্ডার্ডের বইয়ে পৃষ্ঠা নাম্বার 141-এ দেখো পিথাগোরাসের উপপাদ্য নামে একটা টপিক আছে। আমরা আজকে পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে একটু জানার চেষ্টা করব। এটা খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। যেমন ধরো শুরুতেই যদি আমরা বলি যে পিথাগোরাসের উপপাদ্যের সংজ্ঞাটা, এটা নিয়ে আমাদের অনেকের প্রবলেম হয়, বা পিথাগোরাসের উপপাদ্যের যেই বাংলা কথাটা আছে এটা আমরা অনেকে বুঝতে পারি না। আমি আগে সবার প্রথমে এটার বাংলাটা একটু বুঝাবো। যেমন আমরা নর্মালি 7 6 5 এটা শিখে আসতেছি, পিথাগোরাসের উপপাদ্য বলতেই আমরা এটা শিখে আসতেছি অতিভুজ স্কোয়ার, যেটা আমরা নর্মালি শিখে আসতেছি। সবাই যদি একটু মনোযোগ দেই, অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। কিন্তু এখানে আমরা যে সমস্যার সম্মুখীন হব, যখনই আমাদের ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর যে একটা বই আছে, বইটার পৃষ্ঠা নাম্বার 141, যেই পৃষ্ঠার ভিতরে পিথাগোরাসের উপপাদ্যের যে বাংলা কথাটা আমরা লেখা পাবো, তোমরা সবাই একটু বই ওপেন করলে এটা পাবা, সেটার সাথে আমাদের এই কথাটার সাধারণত মিল পাওয়া যাবে না। কিন্তু এটা মিলানোর জন্য বা এটা কি বুঝাইতে চাচ্ছে সেটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের জন্য বুঝতে খুব সহজ হবে। জ্যামিতিক ভাষায় আমাদের কিছু কিছু টার্ম আছে যেগুলোকে জ্যামিতিক ভাষায় ডিফারেন্টভাবে বলা হয়। যেমনটা হচ্ছে, প্রথমে আমি বলতেছি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র। প্রশ্ন হচ্ছে স্যার এখানে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র এই কথাটা কেন আসলো এবং এর দ্বারা কি বোঝাচ্ছে? সাপোজ আমি যদি এখানে একটা সমকোণী ত্রিভুজ ড্র করি, দেখো ধরলাম আমি ABC একটা সমকোণী ত্রিভুজ। এখন এই যদি ধরে নেই ABC সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে এসি বাহু, যেটা অতিভুজ, যার দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে একটা জিনিস খেয়াল করো, এর উপরে যদি আমি একটা বর্গ ড্র করি, এর উপরে যদি একটা বর্গ, সবাই একটু ইমাজিন করো, এর উপরে যদি আমরা একটা বর্গ ড্র করি তাহলে এর বাহুর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এটাও হচ্ছে এ, এটাও হচ্ছে এ। আচ্ছা, আমরা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে কি জানি? আমরা বর্গক্ষেত্রের বৈশিষ্ট্য সম্পর্কে জানি, যদি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, that means A square, তাই তো? এখন এই যে আমি সমকোণী ত্রিভুজের এক বাহুর উপরে বর্গক্ষেত্র অঙ্কন করলাম, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি আমি চিন্তা করি তাহলে আমাদের এখানে আসতেছে হচ্ছে এ স্কোয়ার। এখন আমি বলেছিলাম অতিভুজের উপরে স্কোয়ার। আচ্ছা, অতিভুজের উপরে স্কোয়ার, আমি যদি এই চিত্রের সাপেক্ষে এটাকে এ বিবেচনা করি, এটাকে বি, এটা সি, তাহলে অতিভুজের উপরে স্কোয়ার মানে কি এ এর উপরে স্কোয়ার, আর লম্ব যেটা ছিল, যেটা আমি বি ধরেছিলাম, তাহলে B square plus C square. আচ্ছা, এই যে অতিভুজের উপরে স্কোয়ারটাকে যদি আমরা বর্গের বাহুর দৈর্ঘ্যের সাথে এটাকে যদি আমরা চিন্তা করি তাহলে খেয়াল করে দেখো তো, এই এ স্কোয়ার এখানেও এ স্কোয়ার, তাহলে এই এ স্কোয়ারকে আমরা বলতে পারি না বর্গক্ষেত্রের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল? সেই কথাটাই কিন্তু এখানে বলা আছে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, that means অঙ্কিত বর্গক্ষেত্র মানে তার উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল অপর দুই বাহুর উপরে। সিমিলারলি আমরা যদি এ বাহুর উপরে এবং সি বাহুর উপরে আমরা আরো দুইটা বর্গক্ষেত্র এখানে অঙ্কন করি তাহলে তোমরা বুঝতে পারবা। যেমন ধরো এখানে যদি আমরা এখানে ধরলাম আমরা এটা আরেকটা বর্গ যদি কল্পনা করি, আর এটার উপরেও যদি আমরা আরেকটা বর্গ কল্পনা করি, জি, তাহলে এই যে এদের উপরেও যদি আমরা বর্গক্ষেত্র অঙ্কন করি তাহলে এদের প্রত্যেকের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, that means প্রত্যেকটার উপরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। এটাই ছিল আমাদের সংজ্ঞার মূল অর্থ। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। এটা ছিল আমাদের জ্যামিতিক ভাষায় পিথাগোরাসের উপপাদ্যের বাংলা অর্থ। আমার মনে হয় আমি তোমাদেরকে একটু হলেও বুঝাতে পেরেছি, তাই না? তোমরা বুঝছো না? বুঝছো না তোমরা? হ্যাঁ, আরেকবার, ওকে, ওয়ান্স মোর খেয়াল করো। আমি যদি প্রথমে একটা সমকোণী ত্রিভুজ ড্র করলাম, যেই সমকোণী ত্রিভুজের অতিভুজকে আমি এ ধরে নিলাম, লম্বকে বি ধরে নিলাম, আর ভূমিকে সি ধরে নিলাম, যেটা আমরা আগে থেকে শিখে আসছি ক্লাস 6, 7 বা 8-এও আমরা শিখে আসছি। পিথাগোরাসের উপপাদ্য ছিল অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমি যদি এটার সাথে এটাকে তুলনা করি, এটা অতিভুজ, এটা লম্ব, আমি যদি এটাকে অতিভুজ ধরি, এটা লম্ব, এটা ভূমি। আমি যদি এটাকে অতিভুজ চিন্তা করি, আর এটাকে যদি আমি লম্ব চিন্তা করি, আর এটাকে যদি আমি ভূমি চিন্তা করি, তাহলে সেই অনুযায়ী আমাদের সূত্রটা হচ্ছে A square equal B square plus C square. এখন কথা হলো এই এ স্কোয়ারটাকে জ্যামিতিক ভাষায় বলা হচ্ছে, এ স্কোয়ারটাকে জ্যামিতিক ভাষায় বলা হচ্ছে অঙ্কিত বর্গক্ষেত্র। এখন এখানে মেজর একটা থিঙ্ক হচ্ছে, আমরা নর্মালি বীজগণিতের ভাষায় যে কোনো কিছুর স্কোয়ার, খেয়াল করো খুব গুরুত্বপূর্ণ, সবাই attention please, A B square, এটাকে আমরা জ্যামিতিক ভাষায় বলবো এ বি স্কোয়ার। কি বলবো? A B square, sorry, আমরা এটাকে বীজগণিতের ভাষায় বলবো এ বি স্কোয়ার, কিন্তু এটাকে জ্যামিতিক ভাষায় যদি বলি তাহলে এটাকে বলবো এ বি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অথবা এ বি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র। এরকম ভাবে জ্যামিতিক ভাষায় আমরা যেই জায়গাগুলোতে স্কোয়ার দেখব সেই জায়গাগুলোতে জ্যামিতিক ভাষায় আমরা অঙ্কিত বর্গক্ষেত্র বলবো। আমরা কখনোই সেখানে এ স্কোয়ার বা এ বি স্কোয়ার বলবো না। ক্লিয়ার সবাই? সবাই বুঝতে পারছি জ্যামিতিক ভাষায় স্কোয়ারকে কিভাবে প্রকাশিত করা হয় বা কিভাবে উপস্থাপন করা হয়? ক্লিয়ার সবাই? তাহলে হ্যাঁ, তাহলে মোটামুটি আমরা এতটুকু ক্লিয়ার হলাম যে পিথাগোরাসের উপপাদ্যের বাংলা যেই আমাদের যেই সংজ্ঞাটা দেওয়া আছে বা বাংলা যেই কথাটা, এটা মোটামুটি আমরা ক্লিয়ার হতে পারলাম। আমি আরেকবার লাস্টলি বলতেছি, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। That means A square equal B square plus C square, যদি আমি এটার সাথে তুলনা করি। এবারে আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠা, আমাদের বইয়ের 142 নম্বরে যদি প্রমাণে চলে যাই, প্রমাণটা করার জন্য আমাকে অনেক কিছু করে নিতে হবে। আমি আগে রাইট সাইডে ত্রিভুজটা ড্র করে নিলাম, সবাই যদি একটু খেয়াল করে দেখো। আমি ফার্স্টলি একটা ত্রিভুজ নিলাম ABC, খেয়াল করো ABC একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিলাম। এই সমকোণী ত্রিভুজের ABC সমকোণী ত্রিভুজের বি কোণটা হচ্ছে কি সমকোণ, খেয়াল করো। এবার কিন্তু আমরা আমাদের টপিকে ফিরে আসতেছি প্রমাণের ক্ষেত্রে। যদি একটু ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু সহজ, কঠিন না এটার প্রমাণটা। মিনহাজ খেয়াল করো, ABC এটা সমকোণী ত্রিভুজ তাই না, যার বি কোণটা হচ্ছে কি সাব্বির, বি কোণটা হচ্ছে কি 90 ডিগ্রি। এখন আমরা যদি বিশেষ নির্বাচনটা লিখে ফেলি, তোমরাও তুলে ফেলো সাথে সাথে। আমরা লিখলাম বিশেষ নির্বাচন, মনে করি ABC সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজ ABC এ আমাদের বি কোণ হচ্ছে 90 ডিগ্রি, কোণ বি ইকুয়াল হচ্ছে 90 ডিগ্রি বা সমকোণ যদি আমরা বলে থাকি, এবং অতিভুজ আমরা এগুলো ধরে নিলাম, অতিভুজ এসি ইকুয়াল বি এবং অপর দুই বাহু এবি ইকুয়াল সি এবং বিসি ইকুয়াল হচ্ছে এ। তো আমাদের প্রমাণ করতে হবে, আমার বিশেষ নির্বাচনটা হয়তো বইয়ের থেকে একটু ডিফারেন্ট, তবে কোনো প্রবলেম নাই, এটা লিখলেও এনাফ। প্রমাণ করতে হবে যে, আচ্ছা আমরা যেটা শিখে আসছি পিথাগোরাসের উপপাদ্যের সূত্র অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, সেটাই যদি আমরা এখানে বলি তাহলে আমাদের প্রমাণ করতে হবে AC square equal AB square plus BC square, AB square plus BC square, অথবা আমরা যদি এটাকে মানের সাহায্যে লিখি তাহলে অথবা কি লেখা যায়, অথবা এটাকে লেখা যায় B square equal C square plus A square. Okay, clear সবাই? বিশেষ নির্বাচনটা খেয়াল করো কিভাবে লিখলাম, এইটুকু সবাই ক্লিয়ার কিনা? কি তা না, এইটুকু সবাই ক্লিয়ার? বাকিরা এই যে এটুকু লিখলাম, এটা বইয়ের সাথে হয়তো পুরোপুরি মিলে নাই, আগে বললাম বইয়ের সাথে হয়তো আমার এটা পুরোপুরি মিলে নাই, তবে এটা লিখলেও যথেষ্ট, কারণ বিশেষ নির্বাচনটা হচ্ছে জাস্ট পরিচয় মাত্র। আমরা যখনই যেমন যে কোনো জায়গাতে আমরা যদি যাই, আমি বলে থাকি জ্যামিতিক ভাষায় বিশেষ নির্বাচন মানে হচ্ছে ইন্ট্রোডাকশন। আমরা যে কোনো একটা জায়গাতে গেলে আগে পরিচিত হই, যে এর সাথে পরিচয় হইলাম, হ্যাঁ, এই যে পরিচিত হওয়াটা এটাই ছিল বিশেষ নির্বাচন, যে আমি এখানে কি কি করলাম, কোন ত্রিভুজটা নিলাম এবং তার যেই আনুষঙ্গিক কথাগুলো এখানে বলা এবং আমার কাছে চাইলো কি সেটা বলা, এটা হচ্ছে বিশেষ নির্বাচন। তো আমি কি বললাম, প্রথমে মনে করি সমকোণী এবিসি, সমকোণী ত্রিভুজ এবিসি এর যার বি কোণটা আমি 90 ডিগ্রি ধরে নিলাম এবং অতিভুজ, যেহেতু বি কোণটা 90 ডিগ্রি আমরা জানি সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, সেই ক্ষেত্রে অতিভুজ এসি ইকুয়াল ভি ধরে নিলাম এবং অপর যে দুইটা বাহু থাকে একটা এবি আর একটা বিসি, অপর দুইটা বাহুর একটাকে আমরা সি ধরলাম আর একটাকে ধরলাম হচ্ছে বিসি ইকুয়াল এ। ইরফান, প্রমাণ করতে হবে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তার মানে হচ্ছে AB square plus BC square. এটাকে যদি আমি মান দিয়ে লিখি তাহলে B square equal C square plus A square অথবা A square plus B square. Okay, enough. এবারে আমাদের অঙ্কনের বিবরণ মোস্ট ইম্পর্টেন্ট। অঙ্কনের বিবরণটা কি আসবে? অঙ্কনের বিবরণ লাগে না, এখানে শুধু অঙ্কন লিখলেই হয়। অঙ্কন কি করেছি আমি এখানে আগে থেকেই ড্র করে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। এবার আমি একটু বলে দিই, এখানে আমার প্রথমে শুরু হয়েছিল এবিসি ত্রিভুজ থেকে। কোথা থেকে শুরু হয়েছে? এই বাকি কাজগুলো আমি এক্সট্রা করেছি। যেমনটা আমি এখন যেটা করব, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করব যেন সেটা এবি এর সমান হয়। তার মানে বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি যেন সেটা সি এর সমান হয়। That means AB বাহু এর যে ভ্যালু সিডি বাহু এর ভ্যালু সেম, এবং ডি বিন্দুতে, বর্ধিত ডি বিন্দুতে আমরা ডিই লম্ব আঁকবো। বর্ধিত ডি বিন্দুতে কি আঁকবো? ডিই লম্ব আঁকবো, যে ডিটা যেন বিসি এর সমান হয়। ওকে, এবং লাস্টলি সি আর ই যোগ করে দিব, সি আর ই যোগ করে দিব। তাহলে আমরা লেখাটা কিভাবে লিখবো? বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি, বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করি যেন সিডি ইকুয়াল সি হয়, বিসি ইকুয়াল সি হয়, CD equal AB equal C হয়, এবং বর্ধিত বর্ধিত সিডি এর উপরে, বর্ধিত সিডি এর উপরে ডিই লম্ব আঁকি, যেন DE equal BC, DE equal BC সমান সমান এ হয়। লাস্টলি সি কমা ই যোগ করি। আশা করি সবাই অঙ্কনটা সম্পর্কে ক্লিয়ার হয়েছে। এবারে আমরা প্রমাণের যে চূড়ান্ত ধাপ, প্রমাণের ধাপে আমরা যদি